তো আমি আমার বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আর কি আসি মোটামুটি। তো আমাদের এদিক প্রচুর লোডশেডিং, তো যেটা বলতেছি, তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এবং নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? এবং আমি বলবো যে আপনারা ইউটিউবে কীভাবে তাড়াতাড়ি সফলতা পাবেন, তো আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে, ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? আবার অনেক পরিশ্রম করতে হবে, যেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য হচ্ছে মূল কারণ। আপনাকে ধৈর্য ধৈর্য অবশ্যই ধরতে হবে। মনে করেন ইউটিউবে সাকসেস পেতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি আপনি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু ইউটিউবে আপনি টিকতে পারবেন না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত কারণ। তো এখন ব্লগ ভিডিওতে আসলে মূলত অনেক কিছু দেখা যায়, যেটা হচ্ছে মেইন কারণ। আর এই যে আমার ওই যে ওটা হচ্ছে আমার রুম, তো রুমে না যাই আমি, বেকার রুমে প্রচুর গরম করতেছে। তো আমি একটু যে এদিকে আসি, আমি একটু মনে করেন ঘুরতেছি এখানে, এই যে একটু মনে করেন এটা হচ্ছে আমাদের আরেকটা রুম যেটা বলে এখানে। তো এখানে মূলত একটা ওয়েদারটা ভালো, মোটামুটি ওয়েদারটা মোটামুটি ভালো। তো আজকে মোটামুটি রোদ ভালোই করতেছে। তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আসলে নতুন নতুন ভিডিও কিন্তু আমরা যখনই ছাড়বো আপনাদের কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে? তো আর যেটা মূল কারণ সে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই যারা যারা ইউটিউবে আর কি আসেন আপনারা এবং ইউটিউবে ইউটিউব থেকে একটা ভালো কিছু করতে যাচ্ছেন, তো অবশ্যই কিন্তু ইউটিউবে আপনাকে ধৈর্য ধরতে হবে, কেননা ধৈর্য না ধরলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ইউটিউবে আপনাকে ধৈর্য ধরতে হবে, নাহলে কিন্তু আপনি পারবেন না। অবশ্যই একটা ভালো একটা ভিডিও তৈরি করে মানুষকে দিতে হবে, ঠিক আছে? মানুষকে কিন্তু ভালো ভিডিও না দিলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই একটি ভালো ভিডিও দিতে হবে এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেই হবে, কেননা ভিডিও আপলোড না করলে আপনি কখনোই সাকসেস পাবেন না, ঠিক আছে? সাকসেস কিন্তু কখনোই আপনি পাবেন না। এবং অবশ্যই কিন্তু ভিডিওতে ভালো একটা কিছু অ্যাড করতে হবে যেন দর্শকরা আপনার ভিডিও একটু দেখে, এবং অবশ্যই ভিডিওর মাঝখানে বলতে হবে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, এটা কিন্তু অবশ্যই বলতে হবে আপনাদের সবাইকে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু বলতে হবে যে আমার চ্যানেলটাকে দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? না, এটা না বললে কিন্তু হবে না। তো অবশ্যই প্রচুর গরম, বাইরেও মনে করেন বাইরে একটু বাতাস করতেছে, কিন্তু আসলে ওখানে ফেসটা পুরোপুরি আসতেছে না, ঠিক আছে? ওখানে একটু সমস্যা করতেছে, এখানে প্রচুর গরম, গরমের জন্য থাকতে পারতেছে না এখানে।
কি আর বলবো, যেটা কি আর বলবো আমি, তো ইউটিউবে আসলে মূলত সাকসেস হতে গেলে অবশ্য ধৈর্য একটা লাগে, ধৈর্য ছাড়া হয় না, ঠিক আছে। ধৈর্য কিন্তু লাগবেই অবশ্যই আপনাকে, অবশ্যই কিন্তু একটা ধৈর্য লাগবে আপনার। আপনার কিন্তু ধৈর্য না হলে কিন্তু হবে না, ঠিক আছে। ধৈর্য কিন্তু ধরতে হবে আপনার। আর যেটা ভিডিও কিন্তু ওয়াচ টাইম বাড়ানোর একটা উপায় হচ্ছে, আপনাকে ভিডিওটা অবশ্যই দশ মিনিট প্লাস করতে হবে, তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইমটা বাড়বে, ঠিক আছে। না হলে কিন্তু বাড়বে না আপনার ওয়াচ টাইম। এই জন্য কিন্তু অবশ্যই ভিডিওগুলো সবগুলো লং দেওয়ার চেষ্টা করবেন এবং কি অবশ্যই একটি ভালো ভিডিও দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একদম যেটা বলবো খুবই সিক্রেট, কেননা অবশ্যই আরও যদি আপনারা বেশি লং যদি আরও ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো, ঠিক আছে। তাহলে কিন্তু আরও বেশি ভালো যদি আপনি যদি লং যদি আরও ভিডিওটা যদি তৈরি করতে পারেন। আর যদি না পারেন তো দশ প্লাস দশ মিনিট প্লাস করেন ভিডিও, তাহলে কিন্তু ওয়াচ টাইমটা আপনার তাড়াতাড়ি একটু পূরণ হয়ে যাবে। আর অবশ্যই থাম্বনেলটা একটু আকর্ষণীয় দিবেন, যেন আপনার আর কি ভিডিওগুলো ভাইরাল হয় তাড়াতাড়ি, আর মানুষ যেন আপনার ভিডিওগুলোতে ক্লিক করে এবং আপনার ভিডিওগুলো মানুষ যেন দেখে, ঠিক আছে। এটা হচ্ছে একটা সিক্রেটই বলা যায়। তো আর যেটা বলবো যে অবশ্যই কিন্তু ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে, কোনো ধরনের খারাপ কন্টেন্ট ছাড়ানো যাবে না, যেন মানুষ আপনার কন্টেন্ট দেখে উপকৃত হয়। এই জন্য কিন্তু ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমাদের এদিকে আসলে পূর্ণত প্রচুর গরম, থাকা যাচ্ছে না ফ্যান ছাড়া। ফ্যানে গেলে কিন্তু আপনারা আমার কথা কিছুই শুনতে পারবেন না, এই জন্য আর কি মূলত আমি ফ্যানে যাচ্ছি না, ঠিক আছে। ফ্যানে এই জন্য মূলত আমি যাচ্ছি না, তো কেউ কিছু মনে করবেন না, আমি মূলত ফ্যানে যাচ্ছি না এই জন্য। তো আর কি বলবো, আরও কিছু বলি আমি আপনাদের জন্য। তো দয়া করে অবশ্যই ভিডিওগুলো ভালো ভালো দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চান তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ব্লগ ভিডিওর মধ্যে কি মনে করেন, ব্লগ ভিডিও মানে হচ্ছে নতুন নতুন কিছু শেখা। আপনাকে যদি আমি নতুন নতুন কিছু দিতে না পারি তাহলে বেকার, এগুলো ব্লগ ভিডিও বানিয়ে কিছুই হবে না। আপনাকে অবশ্যই মানুষকে এমন এমন জায়গায় নিয়ে যেতে হবে যেন মানুষ দেখে আর কি উৎসাহ পায় এবং তারাও আর কি সেই জায়গাগুলোতে যায়। অবশ্যই ইউটিউবে আমি বলবো ভালো ভালো কন্টেন্ট ছাড়ার জন্য, কোনো ধরনের খারাপ বা কোনো মানুষ যেন এখান থেকে উপকৃত বদলের জন্য ক্ষতিগ্রস্ত না হয়, এই ধরনের আমরা কন্টেন্ট দিব, ঠিক আছে। তো এই ধরনের আমরা কন্টেন্ট দিব তো যেন মানুষ আর কি আমাদের কন্টেন্ট দেখে খুবই উপকৃত হয়। তো আমি এটা কিন্তু সবাই উদ্দেশ্যে বলবো যারা যারা আমরা ইউটিউবে কাজ করতেছি, ঠিক আছে। তো ইউটিউবে যারা যারা আমরা কাজ করতেছি তো অবশ্যই কিন্তু আমাদের এটা করতে হবে, কেননা এটা ছাড়া কিন্তু আসলে আমাদের কিন্তু হবে না, ঠিক আছে। এই জন্য আর কি বলতেছি আপনাদের, তো অবশ্যই কিন্তু করবেন যেটা আমি বললাম। এবং পারলে লাইভ ভিডিও করবেন আপনার ভিউয়ার্সদের সাথে, অর্থাৎ আপনার সাবস্ক্রাইবারদের সাথে যদি পারেন তাহলে একটু লাইভ টাইপ করবেন। লাইভ করলে আপনার কি চ্যানেলটা রানিং থাকে ভালো, তো অবশ্যই কিন্তু করবেন। আর আমার একটা চ্যানেলে মাত্র তিন দিনে আর কি মনে করেন প্রায় এক লাখের মতো ভিউ হয়ে গেছে আপনাদের সব এক সরি এক লাখ সাবস্ক্রাইবার। তো এটা কিন্তু আপনাদের সবারই ভালোবাসায়, তো আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিব তো এটা করার জন্য, ঠিক আছে, সাবস্ক্রাইবটা করার জন্য। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এবং যারা যারা কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন এবং কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন, ঠিক আছে। কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন যে কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা, ঠিক আছে। এবং কে কোন ক্লাসে পড়েন অবশ্যই জানাবেন, এবং কে কে আমার ভিডিও আগে থেকে দেখেছেন এটা অবশ্যই কিন্তু বলবেন, ঠিক আছে। আমি কিন্তু আগে টেকনোলজি ভিডিও দিয়েছিলাম, তো এখন বর্তমানে ফ্রিল্যান্সিংয়ে আমি আছি, ফ্রিল্যান্সিংয়ে একটা মোটামুটি পর্যায়ে আছি সবাই দোয়ায়, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, অবশ্যই কিন্তু ইউটিউবে সাকসেস পেতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কেননা ধৈর্য ছাড়া কিন্তু কিছুই হবে না। এটা কিন্তু মাস্ট বি, এটা কিন্তু মাস্ট বি। আপনাদেরকে আমি বলবো যে আসলে ইউটিউবে ধৈর্য ধরে থাকবেন। আর আমাদের এখানে আসলে মূলত প্রচুর গরম, গরমের জন্য আমি থাকতে পারতেছি না, এখানে প্রচুর রোদ। আপনারা হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পারতেছেন যে আসলে এখানে কিন্তু প্রচুর গরম, একটা গরমটা আসলে সহ্য করার মতো না। তাও আমি আপনাদের জন্য আর কি ভিডিওটা তৈরি করতেছি যেন আসলে আপনাদের উপকারে আসে এই ভিডিওটা, এই জন্য কিন্তু আমি মূলত তৈরি করতেছি ভিডিওটা। নাহলে কিন্তু আমি এত রোদে আসলে এত কষ্ট করে ভিডিওটা তৈরি করতাম না। আসলে রোদটা প্রচুর চোখে চোখে এসে লাগতেছে এই রোদটা, রোদটা মনে করেন প্রচুর, কি বলবো আর, রোদটা মনে করেন প্রচুর এখানে। তো অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওর কমেন্টে বলে যাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং কে কবে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং ফলো করতেছেন, তো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। কেননা আপনারা যদি না জানেন তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো না। তো অবশ্যই কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন, ঠিক আছে। এবং আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে চিন্তার কিছু নেই, আমরা নতুন নতুন আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, যেগুলো আপনারা জীবনেও কোনোদিন ভিডিওগুলো দেখেন নাই, এগুলো ভিডিওগুলো আবার নিয়ে আসবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও। এর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু আমাদের ভিডিও কিন্তু আপনাদের কাছে যাবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটা কিন্তু আমি রিকোয়েস্ট করতেছি না, এটা হচ্ছে আপনাদেরই ভালোর জন্য। কারণ আসলে আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনারা নতুন নতুন কিছু শিখতে পারবেন না, যদি না রাখেন তাহলে তো এটা আসলে আপনি নতুন নতুন কিছু শিখতেই পারবেন না। এই জন্য কিন্তু অবশ্যই নতুন নতুন কিছু শেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট বি, আমি কিন্তু এটা সবাইকে বলে রাখতেছি, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন আসলে আপনারা আমাদের ভিডিও দেখে অনেকটা উপকৃত হতে পারেন।
ঠিক আছে? তো এবং আমি আরেকটা কথা বলবো যেটা ইউটিউব সম্পর্কে। ইউটিউব কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু খুবই একটি চমৎকার, এটা কিন্তু সবার জন্য না, আসলে ইউটিউব কিন্তু সবার জন্য না, যারা যারা ধৈর্য ধরতে পারবেন তো তাদের জন্যই কিন্তু আসলে এই যে এই ইউটিউবটা, ঠিক আছে? ইউটিউবটা কিন্তু আপনার সবারই জন্য না, এটা আমি বারবার বলবো যে যারা যারা ধৈর্য ধরবে তাদের জন্যই। তো এবং ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানোর একটা টিপস, ভিডিও ভিডিওতে বলবেন যে আসলে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আসলে সাবস্ক্রাইব করতে ক্লায়েন্ট অনেকগুলো কিন্তু ভিউয়ার্স কিন্তু বা সাবস্ক্রাইবার কিন্তু ভুলে যায়। তো এই জন্য কিন্তু আপনাদেরকে বলে দিতে হবে ভিডিওর মাঝখানে যে ভিউয়ার্সদের আসলে মনে করিয়ে দিতে হবে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটা কিন্তু সবাইয়ের উদ্দেশ্যে আমি বলবো যারা যারা আর কি সাবস্ক্রাইবার বাড়ানো চাপ বাড়াতে চাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু আমি বলবো বারবার সবাইকে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে, আমাদের চ্যানেলটাকেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এত রোদে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, এটা কিন্তু সবই কিন্তু আপনাদের জন্য এবং আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা আজকে এতদূর পর্যন্ত আসতে পেরেছে। তার জন্য বলবো যে আসলে ব্লগ ভিডিও বানাতে গেলে অবশ্যই আপনাকে নতুন নতুন জায়গা যেতে হবে এবং মানুষের জন্য নতুন নতুন আর কি কি বলে আপনার ভিডিও তৈরি করতে হবে, এটা হচ্ছে মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা একটা কথা। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু আপনারা মেনে চলবেন। আমি রিকোয়েস্ট করে বলবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো ভিডিওটা যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলেন তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কেননা আসলে আপনা আমি এখানে দেখলাম যে আসলে কার কার ধৈর্য। তো যারা যারা এই পর্যন্ত দেখেছেন ভিডিওটা তো তাদের কিন্তু ধৈর্য কিন্তু খুবই ভালো, তো তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।